ফ্যাসিস্ট শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সারা দেশে আতঙ্ক বিরাজ করছে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সংকট রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। জনগণের আকাঙ্ক্ষা পূরণে নির্বাচনই একমাত্র পথ বলে মন্তব্য করেছেন তিনি।
যত বলিষ্ঠতা
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে এ অনুষ্ঠান সভায় মাওলানা ভাসানীকে নিয়ে আওয়ামী লীগের সমালোচনার জবাব দেন বিএনপি নেতারা।
গণতন্ত্রের পথে কোন রকম বাধা সৃষ্টি করা একেবারেই এই দেশের জনগণ সহ্য করবে না।
যারা সমালোচনা করে তারা নিজেরাও জানেন যে মৌলানা ভাসানী কতটা প্রাসান ছিলেন, কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি, সব সময় কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সঙ্গে ছিলেন।
এ সময় দেশের সার্বিক পরিস্থিতি খারাপ উল্লেখ করে বিএনপি মহাসচিব দেশের অর্থনীতি ও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে উদ্বেগ প্রকাশ করেন।
অর্থনৈতিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে এটা আরো খারাপ হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে, নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে। আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে রায় বেরোবে। এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা, একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে। এই নিয়ে কোনো ওইটা বলার কোনো অপেক্ষা রাখে না।
বলেন, সকল সংকট থেকে মুক্তির একমাত্র উপায় রাজনৈতিক দলের সরকার গঠন।
এখানে কিছু গোষ্ঠী, কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বা বন্ধ বিলম্ব বিলম্বিত করতে চায়। কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, তারা হচ্ছে একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনগণ থাকবে।
এদিকে পটুয়াখালী সদর উপজেলার ছোটবিঘাই ইউনিয়ন মাঠে আয়োজিত সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নদীবন্দর ও সমুদ্রবন্দর ক্রমান্বয়ে বিদেশিদের হাতে গেলে দেশের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়বে।
শেখ হাসিনা চুক্তির শর্তগুলা বাংলাদেশের মানুষকে জানাতেন না। এখন যদি সেই পরিস্থিতি চলে আসে, নদী বন্দর, সমুদ্র বন্দর যদি ক্রমান্বয়ে বিদেশিদের হাতে যেতে থাকে, তাহলেও তো এটা নিরাপত্তার প্রশ্ন, তাহলেও তো এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন।
পরে তারেক রহমানের নির্দেশে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আব্দুল গনি নামে এক ব্যক্তির পাশে দাঁড়াতে পরিবারটির সাথে দেখা করেন Ruhul Kabir Rizvi. Zakaria Khan, D B C news, Dhaka.